দীর্ঘদিন এই রাস্তার ওপর ওভারলোড লরি চলে যাচ্ছে, দিনে দু হাজার লরি যাচ্ছে, কোনো প্রশাসনের নজর নাই। আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না, হচ্ছে না, আমরা কাউকে যেতে দেব না।
আমরা চাই এটা, আমরা এটা চাই। চলবে, হবে না, হবে না, দেব না।
আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, আজকে এই রাস্তা অবরোধ হয়েছে, রাস্তা ভালো না থাকার জন্য আমরা কোনো গ্রামবাসী রাস্তা থেকে অবরোধ করেছি।
চলবে, চলবে।
রাস্তায় lorry, toto, bus, cycle, motor cycle, পথ চলতি মানুষ কাউকে যেতে দেবো না। এই আন্দোলনে আমরা সামিল হয়েছি। দীর্ঘদিন এই রাস্তাটা এই অবস্থা হয়ে আছে, কোনো পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ না নেওয়ার ফলে এই অবস্থা। আজকে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেল, টোটোর মধ্যে একটি বাচ্চা ছেলে চাপা পড়ে যায়, তার মাথা ফেটে গেছে এবং তার বাড়ির মা ঠাকুমা সবাই চাপা পড়ে গিয়েছিল। বাজারে সমস্ত লোক ছুটে এসে টোটোটাকে তোলা হয়। এই অবস্থায় বাচ্চাটা মাথা ফেটে গেছে, বাচ্চাটাকে পাঠানো হয়েছে হসপিটালে। তাহলে আমরা এখন কি চাই, প্রতিবাদ করতে নেমেছি, রাস্তাটা হবে কি না হবে এই জবাব কে দেবে? কে দেবে? আমরা দীর্ঘদিন ধরে ভুগে যাচ্ছি, জল হলে এই রাস্তায় যাওয়া যায় না। এইখানে দুটো স্কুল আছে, পাঁইটা জে এম হাই স্কুল, হ্যাঁ পাঁইটা পান্নারানী বালিকা বিদ্যালয় এবং একটা ইংলিশ মিডিয়াম বাচ্চা ছেলেগুলো যায়, কিভাবে যায় হ্যাঁ সেগুলো প্রশাসনের কোনো নজর নাই। তাহলে আজকে দীর্ঘদিন এই রাস্তার ওপর ওভারলোড লরি চলে যাচ্ছে, দিনে দু হাজার লরি যাচ্ছে, কোনো প্রশাসনের নজর নাই। আমরা আজকে এখানে কোনো লোক যেতে দেবো না। Bulchandrapur থেকে মোহনপুর পাঁইটা রাস্তা আমরা আজকে এক বছর ধরে শুনছি অ্যালট হয়ে গেছে, রাস্তা তৈরি হবে। একটা করে জিসিবি আসছে, এক হাত করে কাজ করছে, চলে যাচ্ছে। এটা মজা মারানো হচ্ছে, আমাদের পাবলিকদের জীবন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে।
দাঁত কেলানো হচ্ছে, মজা না, দাঁত কেলানো হচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি বলুন?
আমার নাম তন্ময়, আমি পাঁইটা গ্রামের স্থায়ী বাসিন্দা।
আমরা চাই এটা, আমরা এটা চাই।
আমাদের আন্দোলন চলছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না, হচ্ছে না, আমরা কাউকে যেতে দেব না।
চলবে, হবে না, হবে না, দেব না।
আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে,
চলবে। চলবে।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরো জমকালো, আরো বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib, nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা রূপা রিসেপশন হল।
And a vital link
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।